দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের সেই GPS drone camera 5G WiFi সহ বন্ধুরা V198 GPS drone ক্যামেরাটা দেখেন বন্ধুরা, একদম 4K ultra HD camera. এই ফোন ক্যামেরাটা দিয়ে বন্ধুরা, এই ড্রোনটা দিয়ে আপনার 4K video record করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। BD DRONE LOVERS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে হাজির হলাম V198 GPS drone camera. যে ড্রোন ক্যামেরাতে প্রফেশনাল ভিডিও রেকর্ড করতে পারবেন, আপনার ব্লগিংয়ের ক্ষেত্রে এই ড্রোন ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। এবং এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনার একবার চার্জে প্রায় 30 থেকে 40 মিনিট ওড়ে এবং একবার ফ্লাই করলে কিন্তু একদম স্টেবল থাকে। আপনার হাতের ইশারা ছাড়া, আপনার রিমোটের ইশারা ছাড়া এক চুল এদিক ওদিক যাবে না। বাতাসের মধ্যেও অনেক সুন্দর কন্ট্রোল, অনেক ভালো কন্ট্রোল এই ড্রোন ক্যামেরাটার। বন্ধুরা এই ড্রোনটিতে রয়েছে জিপিএস এবং এটা ওয়ান ক্লিক রিটার্ন অপশন। ড্রোনটা উড়াতে উড়াতে যদি আপনার রিমোট থেকে ডিসকানেক্ট হয়ে যায়, ড্রোনটা কিন্তু আপনার অটোমেটিকলি আপনি যেখান থেকে ফ্লাই করেছিলেন সেখানে চলে আসবে। আর হ্যাঁ, অবশ্যই আসবে, কিন্তু জিপিএস কানেক্ট করতে হবে, মোবাইলের সাথে কানেক্ট করে রাখতে হবে এই ড্রোন ক্যামেরাটা। তাহলে চলুন বন্ধুরা, এখন আমি খুলে নিচ্ছি V198 GPS drone ক্যামেরাটা। এই যে বন্ধুরা, এই দেখেন আপনারা রিমোটের কোন বাটন কি কি কাজ এখানে সব কিছু দেওয়া আছে, অবশ্যই দেখে নেবেন। আমাদের ড্রোনের বক্সেই দেওয়া থাকে এগুলো আমাদের। আর এই যে ড্রোন ক্যামেরাটা, এটা হচ্ছে সুন্দর একটি ক্যারি করা বক্সে দেওয়া হয়েছে, ক্যারি করা ব্যাগ পেয়ে যাচ্ছি, সুন্দর একটি ক্যারি করা ব্যাগ। এবং এখানে কিন্তু হাতা দেওয়া হয়েছে, আপনারা যেখানে ট্যুরে যান না কেন এইটা সাথে করে নিয়ে যাবেন। এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ ব্যাগ। বন্ধুরা আমরা খুলে নিচ্ছি আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরা। বন্ধুরা দেখতে পাচ্ছেন, ওয়াও, অস্থির একটি ড্রোন ক্যামেরা। বন্ধুরা আমরা কি কি পেয়ে যাচ্ছি অবশ্যই দেখিয়ে দেবো আপনাদের মাঝে। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে যেগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমেই দুইটা কেবল পেয়ে যাচ্ছি, একটা ড্রোনের ব্যাটারিকে চার্জ করার জন্য এবং একটা রিমোটের ব্যাটারিকে চার্জ করার জন্য। বন্ধুরা আমাদের রিমোটটা কিন্তু রিচার্জেবল এবং রিমোটে আপনার জিপিএস কানেক্ট করা যায় এবং জিপিএস বাটন দেওয়া হয়েছে রিমোটেই। অনেকগুলো পাখা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। আপনার একটা পাখা নষ্ট হয়ে গেলে আপনি আরও পাখা ব্যবহার করতে পারবেন, মানে অনেক অনেক বেশি পাখাই দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। সুন্দর একটি স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে স্ক্রু লাগানোর জন্য এবং পাখা লাগানোর জন্য, খোলার জন্য, সব কিছু করার জন্য একটি স্ক্রু ড্রাইভার দেওয়া হয়েছে। প্রত্যেকটা পাখা লাগানোর জন্য অবশ্যই স্ক্রু প্রয়োজন হবে, এই জন্য দেখতে পাচ্ছেন কোম্পানি কিন্তু প্রত্যেকটা পাখার সাথে একটা করে স্ক্রু দিয়ে দিচ্ছে। এখানে পেয়ে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে এরকম একটা সেন্সর, মানে পিছনে সামনে ডানে বামে মানে কোথায় কি বাধা আছে সব কিছু দেখবে এবং আপনার ড্রোনটাকে প্রোটেক্ট করার জন্য এই সেন্সরটা ব্যবহার করা হয়েছে বন্ধুরা। যেন তেন আপনার ড্রোনে কিন্তু এই সেন্সর থাকে না বন্ধুরা, সব সময় দামি সেন্সর এবং দামি ড্রোনেই থাকে। একটি মোবাইলে রাখা মাউন্ট দেওয়া হয়েছে, যেটা রিমোটের সাথে থাকবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি অবশ্যই রিমোটের সাথে সেট আপ করে নেব। একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এই যে আরও একটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। টোটালে দুইটা ব্যাটারি এবং দুইটাই হচ্ছে 7.4 ভোল্টের 3000 mAh এর ব্যাটারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন 7.4 ভোল্টের 3000 mAh এর ব্যাটারি এবং এই দুইটা ব্যাটারি দিয়ে কিন্তু 40 মিনিট করে উড়াইতে পারবেন প্রায় 1 ঘন্টার উপরে। এবং আরও আমরা যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোনের রিমোট। দেখতে পাচ্ছেন, বলেছিলাম কিন্তু রিমোটের জিপিএস বাটন আছে, এই দেখতে পাচ্ছেন জিপিএস বাটন। আমি রিমোটটা সেট আপ করে নিচ্ছি। আমি সব কিছু সেট আপ করে নেবো, কারণ আমি উড়াইতে যাবো এখন আমাদের মাঠে। এবং এই যে দেখতে পাচ্ছেন রিমোটটা আমি অন করে ফেলেছি। কিন্তু অবশ্যই যখন ইনডোরে ওড়াবেন তখন অবশ্যই ইনডোরে রাখবেন, যখন আউটডোরে ওড়াবেন তখন অবশ্যই আউটডোরে রাখবেন। এই যে রিমোটটা আমি এখানে রেখে দিলাম। এবার আমাদের সেই বহুল কাঙ্ক্ষিত ড্রোনের অপেক্ষায় আছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এই সেই ড্রোন, যে ড্রোন ক্যামেরাটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,000 টাকায়। বন্ধুরা মাত্র 20,000 টাকায় যারা নেবেন তারা এখনই কল করুন 01883477748 এই নাম্বারে কল করে অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা এটা ফোল্ডিং অবস্থায় আছে, আমি আনফোল্ডিং করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর এবং অস্থির একটি ড্রোন। আমি ব্যাটারি দিয়ে নিচ্ছি, কারণ এখন আমি ওড়াতে যাব। আর যখন অবশ্যই আপনারা কিনবেন অবশ্যই ব্যাটারিগুলো চার্জ করে নেবেন, কারণ এটা চার্জ না থাকলে কিন্তু উড়ে না এবং বেশি দূর যায় না। এই যে আমি অন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোপুরি অন হয়ে গেছে। এবার আমি যেটা করব এটা হচ্ছে আমি সেন্সরটা লাগিয়ে দেব। এই যে আমি যে সেন্সরটা আপনাদের মাঝে দেখিয়েছিলাম এটা উপরে লাগাতে হবে। এই যে পিন আছে, এই যে সেন্সরটা লাগিয়ে নিলাম। এবার আমি রিমোটটা অন করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার ইনডোরেও নাই আউটডোরেও নাই। এখানে আমাকে মানে আউটডোর যেতে বলতেছে, দেখতে পাচ্ছেন এখানে সেন্সরে লাফাতেছে এবং সেন্সরটা কিন্তু আমাকে আউটডোর যেতে বলতেছে। তো আমি এখন কি করব, রিমোটটাই অফ করে দেবো, যেহেতু আমি বাইরে যাব, আপনাদের পাশে ফ্লাইং করে দেখাবো। বন্ধুরা আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটার ফ্লাইং ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং যারা ভিডিও টেস্ট দেখতে চাচ্ছেন এই ভিডিও শেষেই কিন্তু ভিডিও টেস্ট দেওয়া হয়েছে, অবশ্যই আপনারা ভিডিও দেখবেন। এবং আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনারা যারা এই ড্রোন ক্যামেরাটা অর্ডার করতে চাচ্ছেন তারা এখন কল করবেন 01883477748 এই নাম্বার, যে নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার কল করো, অর্ডার করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। হ্যাঁ চলুন বন্ধুরা এখন আর বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নিয়ে চলে আসলাম V198 GPS drone camera বাইরে।
এবং এটার মাথার উপরে কিন্তু লেজার সেন্সর দেওয়া হয়েছে, যেটা আপনার 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার মুভমেন্ট হয়। এবং সামনে গাছপালা থাকলে, যে কোনো মানুষ থাকলে 3 মিটারের মধ্যে এই সেন্সরটা লাভ পারে এবং আপনার রিমোটে কিন্তু শব্দ করে আপনাকে জানিয়ে দেবে এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন। আপনারা যেখানেই ট্যুরে যান না কেন দামি ক্যামেরা কেনা লাগবে না বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা কিনুন এবং আপনি পেয়ে যান দারুণ সুন্দর একটি ভিডিও রেকর্ড করার জন্য একটি ড্রোন ক্যামেরা। বন্ধুরা, আমাদের কাছ থেকে সবচেয়ে সবচেয়ে কম দামে প্রফেশনাল মানের এই ড্রোন ক্যামেরাটাই আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল থেকে মাত্র 20,000 টাকায়, যেটার প্রাইস বন্ধুরা গুগলে কিন্তু এখনো অনেক অনেক বেশি দেওয়া আছে, কিন্তু আমরা আপনাদের কথা ভেবে বিক্রি করে দিচ্ছি মাত্র 20,000 টাকায় V198 GPS drone camera, 4টা ব্লাস্ট মোটর, উপরে সেন্সর সহ ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা এবং 5G WiFi সহ HD video record করার সক্ষমতা রয়েছে এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এক জায়গায় স্টেবল থেকে কিন্তু খুবই সুন্দরভাবে ফ্লাইং করতে পারে এই ড্রোন ক্যামেরাটা। আমার কাছে অসাধারণ লেগেছে এবং আপনার কাছেও ভালো লাগবে। এবং আপনার যদি ভালো লেগে থাকে তাহলে এখনই কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। চলুন দেখিয়ে দিই ভিডিও কোয়ালিটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি দেখেন, অস্থির লেভেলের একটি ভিডিও কোয়ালিটি। এবং আপনি যদি একটু হালকা এডিট করেন তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা, মাথা নষ্ট করা ভিডিও হবে যেটা আপনার কল্পনারও বাইরে। বন্ধুরা দেখতে পাচ্ছেন অসাধারণ এই ড্রোন ক্যামেরাটা খুবই সুন্দর এবং চমৎকারভাবে ভিডিও রেকর্ড করতে পারে। আমরা কিন্তু এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ কিন্তু টেস্ট করেছি, 3 কিলোমিটার পর্যন্ত যায় এই ড্রোন ক্যামেরাটা, কিন্তু কোম্পানির কিন্তু এটা আশা করে 6 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে। আমরা 3 কিলোমিটার পর্যন্ত দিয়েছি রিমোটের ডিসপ্লে এবং এটা হচ্ছে জিপিএস ছাড়াই। বন্ধুরা আমরা যদি জিপিএস সহ দিই তাহলে 3 কিলোমিটার বেশি চলে যাবে এই ড্রোন ক্যামেরাটা। বন্ধুরা তাই দেরি কিসের, এখনই যারা কল করবেন তারা এখনই কল করুন 01883437748 এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে দিন বন্ধুরা, কারণ এই প্রোডাক্টটা শেষ হয়ে গেলে আর পাবেন না। তাই বন্ধুরা এখন কল করুন এবং অর্ডার কনফার্ম করে দিন। আর যারা এই ড্রোনটা দিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং বেশি বেশি করে কমেন্ট করবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।